ওবা তুমি বাদে আইছো, তুমি করে আও।
আমি বাদে আইছি না, আমি ফজর আইছি।
তুমি যাও না যাও, সারার আগে আমি আইছি, আমার আগে খাওয়াইতে পারবো।
সারার আগে কিলা আইলা?
আমার ঘরে লাইন ধরো।
জি না ভাই, শোনো
ভাই, আইছো নি আপনি?
কি তো হইছে ইনো? খালি ঠেলা ধাক্কা করো কি? এক লাইনে উবাও না।
আমি তো লাইনে উবাত, এরা ঠেলা ধাক্কা করতরা, সারার আগে আমি আইছি।
তুমি খানো আগে আইলা, আগে আমি ন আইছি।
সারার আগে আমি আইছি, দেখি
আমি আগে আইছি রে বউ।
ইনো সবার আগে আমি আইছি।
পাঁচটার সময় আইও।
তো হইছে ইনো কিতা অত চিল্লা চিল্লি করো আর ঠেলা ধাক্কা করো।
ইনো কিতা তুমি জানো না নি? ও দেখো লেখা আছে, ওখান পড়ো।
এখানে আপনার পছন্দের বউ পাওয়া যায়। হাসা কওনি দেখি ওরো
হরো ভাই, আমি আগে আইছি।
আরে মশাই দেখি
কোন সিরিয়াল উবাও।
লাইনো বকো, লাইনো বকো,
তুমি লাইনো উবাও,
লাইনো লাইনো আমার, লাইনো আমার।
আমি আগে আইছি, আমি আগে লাইন।
লাইনো আমার, লাইনো আমার।
একশো টাকা করে দাও, এন্ট্রি ফিস দাও, একশো টাকা দাও।
এন্ট্রি ফিস, এন্ট্রি ফিস কিতার রবো ভাই?
এন্ট্রি ফিস লাগবো না নিতে, কিন্তু ভিতরে যাইবা গিয়া গোটো সাহেবের লগে মাতিবা, গোটো সাহেব আপনার ফটো দেখাইবা, সময় নষ্ট হইব, তার সময়ের মূল্য নাই নি। কিন্তু আমাইতে হইলে এন্ট্রি ফিস একশো টাকা লাগে, একশো টাকা দিতে আমাইবা, সবে দিয়া আসছেন দেখো আপনি।
ওহ, ইনো খারবার হগু লাগে গেছে নি। তোর নেও একশো।
আর লাইন ধরিয়ে সুন্দর হয়ে যাবো, কিন্তু ঠেলা ধাক্কা করিও না, গোটো সাহেব ব্যস্ত আছেন, আর বহুত সময় আছে, আরো মানুষ আইবা, আপনারাও যে ঠেলা ধাক্কা দেখুন, হেরাও এই ঠেলা ধাক্কা করবা।
টাকা আর একশো নিয়ে কোনো লাইনে আগে
নাই নাই, কোনো লাইন নাই, হেরা মাইল লাগাই দিব বাদে, কোনো উবাও।
একশো ফাইলো আর দেখি ভিতরে আমাই গেল। আপনারা লাইনও আইন না, লাইনও আইন।
লাইন হিগু নাই ওগু।
ওগু রে লাইন, ও দেখো না তুমি।
হে হইছে ইগু, ওগু লাইন।
গেটম্যানও তো কইয়া গেছে ওগু লাইন ধরার লাগিয়া।
ও তো লাইন ধরছি।
উবা তুমি তোমার অন্য।
ও আমি অন্য
আমি আগে আমাইমু তোমার আগে।
গেট হদার তো হলাইনো মানুষও আগে হামাইবা, আমি অনলাইন ছাড়িয়ে হলাইনো হামাইছি। দেখি রে ভাই, তুমি খরে আইছো, খরে যাও গিয়া, নাইলে আরো খরে করবা।
হে হে, এটা কোন ধরনের নিয়ম রে ভাই? আমি এই লাইনও আগে উবাইছি।
আগে আইলে একমাত্র আমি আগে আইছি, আমি আগে হামাইতাম। রো করে দাও রে, করে দাও।
তোমার আগে আমরা আইছি। খরে যাও,
হে
তুমি অত ধাক্কা ধাক্কি করো কিতে লাগে রে? আবো বিয়া শাদি করছো নানি, চুল দাড়ি অকলতা ফাঁকাইয়া আসছো, ও না ইয়া ধাক্কা ধাক্কি করডায়, ফইল করডায়।
ও এটা মাথার সময় হুশ করি মাতিস, তোলাখান আমার ফুয়াই নাচুন, আমি আমার লাগি আইছি নি, আমার ফুয়ার লাগে কইনা বেটি দেখাত আইছি।
ঠিক আছে, আপনার না লাইনো হামাই যায়।
আমি নো আগে আইলাম,
বাদে আরো খরে ভরবাই, আর আমার তুই বই যাও।
ও বিচার নি রে।
খাতা আনছত নি? মানুষ কেমন আইছে?
মানুহ আসুন বাক্কা চার পাঁচজন।
মাত্র চারি পাঁচজন নি?
জি, আরো আইবা তো না।
এক কাম কর, যা আসুন সবরে একবারে লই আয়, আমি বিকালে বিয়া এখানো যাইতাম, সবর লগে একলগে মাতিলিম।
আচ্ছা।
এন্ট্রি ফিস লইছত নি?
জি লইছি।
আচ্ছা, এন্ট্রি ফিস ছাড়া খেয়ে হামাইতে দিস না।
জি জি। বাহ, আজ গোটক সাহেব সবরে একলগে ডাকাইলছইন, সব একলগে আইও, একজন একজন করি আও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বউ
আসসালামু আলাইকুম।
ও আপনার লাগান পাত্র এখন খুঁজাই আর আমি, কারণ আমার কাছে কিছু মুরব্বী দাগর কন্যা বাড়ি দুইটা আসেন, ও আপনার বইব, আপনার আবার ঠিক আছে।
না রে বা ঘটক সাহেব, আমি আমার লাগি আইছি না, আমার ফুয়ার লাগে কইনা দেখাত আইছি।
ইস, বড় কষ্ট পাইলাম মনো, আমি আরো খুশি হয়েছিলাম আপনারা দেখিয়া। আমার কাছে এই কন্যা বেটি কোন বাক্কা কয়দিন দেখিয়া পাত্র পাইয়েন না। আচ্ছা, ও সব নি সবর লাগে লাগেনি?
জি না, আমি আমার লাগি নাই, আমার বাইর লাগে কইনা বেটি দেখাতে আইছি।
তে আর এক কাম করি, আমার কাছে পুরা কন্যা বেটিন তো লিস্ট আছে বুঝছো না নি? আমি একজন একজন করিয়া ডিটেলস কইমু, কার বাড়ি খানো, কার ঘর কিতা, কার যোগ্যতা কত খান, ও যার যে কন্যা বেটি পছন্দ হইব ও সময় আত তোলা মারিও, এনর লাগি আমি এনদে ফিক্স করিয়া দিয়া দিমু।
জি
জি আচ্ছা,
জি হইব।
প্রথম কন্যা বেটির নাম হইল গিয়া মুসাম্মতে তাহেরা বেগম, বাড়ি খোলা কাউরিত, মা বাপ দুজন আসেন। মার নাম হইল গিয়া মুসাম্মতে আসিয়া আর বাপর নাম হইল গিয়া আব্দুল আজিজ। আর কইনা বেটির পড়াশোনা বাক্কা আছে, তাই নইলে গিয়া এইচ এস ফাঁস, আর ইবাই দিয়ে আরও কিতা কোর্স এগুলো লগে করছেন তা টেইলারির, এগুলো কেউ পছন্দ হইছে নি।
জি না,
দুই নম্বর কইনা বেটির নাম হইল গিয়া শাকিরা খানম, বাড়ি লামাজুয়ার। এই কইনা বেটির বাপ নাই, হুরু থাকতে মারা গেছেন, মা আছেন। আর মায়ে ওটা ও ওই যে স্কুলের একটা আছে নানি অঙ্গনাদি, অঙ্গনাদিত কাম করেন নারী, তাই ওটা ওয়ার্কার, অঙ্গনাদির ওয়ার্কার। আর ফুড়ি মেট্রিক পাস, কিন্তু বর্তমানে তাই একটা ও একটা প্রাইভেট কোম্পানির জব কতরা রিসিপশনিস্ট হিসাবে। ই কইনা কেউর পছন্দ হয়েছে নি?
জি না, সাংসারিক কাম করডা এগো কইনা বেটি দেখো কোয়া, এটা জব টব আমরা দরকার নাই।
প্রাইভেট জব হয় আর রিসিপশনিস্ট হয় মনে হয় পছন্দ হন না। বাদর যে কইনা বেটি আছে আমার কাছে পছন্দ হইব নিশ্চয়। বাদর কইনা বেটির নাম হইল জুলফা বেগম, বাড়ি মামদপুর, মা বাপ আসেন, বাপ হইলাগে বিজনেসম্যান, মা চাকরিয়ান, আর তাই বেটি কইনা বেটিও চাকরিয়ান, কইনা বেটি অদ্য টেট পাইছে, এম ই স্কুলও পড়ায়। এগু পছন্দ হয়েছে নি? নিশ্চয় পছন্দ হইব, সরকারি চাকরিয়ান।
জি না, চাই চাকরিয়ান বেটিন লাগে না, আল্লাহ দিলে রুজি রোজগার করিয়া বউ এগো হওয়াইতে পারমু, ইটা আল্লাহ তৌফিক দিছ। আপনি আনা চাকরিয়ান কইনা বেটিনের লিস্ট আগে বার করুন, ওটাই এগো দেখায়।
চাকরিয়ান ফুরি নিতে কিতা বিয়া হইতো না নি? এটাও তো বিয়া হওয়া লাগবো না। আচ্ছা, পরবর্তী কইনা বেটি আমি কইছাই তোমার জানতে। পরবর্তী কইনা বেটির নাম হইল সাদিয়া আক্তার। তার মা নাই, বাপ আছে, বাপ বিজনেসম্যান। আর কইনা বেটির পড়াশোনা বেশ নাই, বাপে এইচ এস দেওয়াইয়া আর পড়াইছুন না। এখন বর্তমানে তাই বানাতো ফলের আর বানাতো তা ফরিন্তর মাদ্রাসা আছে না, ও তাত ফলের। আর বাইন তারা চারটা, বনিন তারা দুইটা।
ও হইছে, ও ই কইনা বেটি আমার ফুয়ার লগে কাটিব।
জি না, ই কইনা বেটি আমার বাইর লাগে খাটিব, ও আমার মন মতো হইছে।
জি না, ই লিস্ট আমি বার করে লইছি। অত সময় তাই কিতা শুনিয়া আইতরা আপনারা?
আপনি ঘরের মানুষ, ঘরে বকুয়া।
ই কইনা আমার লাগে পারফেক্ট।
কইনা বেটিকে আমার মাতিয়ে
কিতা
আগর মানুষে মাছ শেষ হওয়ার বাদে ঘরের মানুষে মাতিবা।
দিলেন, কইনা বেটিকে আমারে মাতিয়ে দিলেন।
লিস্ট কে বার করে লইছো? ই কইনা আমার লাগে ঘটক সাহেব।
আমি আগে আইছি, আগে সিলেক্ট করছি,
বো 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 বো
যেটা হোক, ই কইনা বেটি আমার বাইর লগে লাগে, লাগলে যত টাকা ফিস আমি দিমু।
আচ্ছা বো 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 আ আ বো রে বো বো
আগে কইলাই নাতে, আমি আগে কইছি।
ঘটক সাহেব, আপনারা বহুত আগে তাই ফোন করি আর আমি কিন্তু ই কইনা ওইটা আমার লাগবো।
ফাইবা বো।
আমি আনামাতি সবর করি বই রইছি ঘটক সাহেব, আপনি আমার প্রতি খেয়াল রাখবা।
এখন আমি খার বাই খেয়াল রাখতাম, সেহেতু আর আমার আপন নাই, সবে একশো টাকা এন্ট্রি ফিস দিয়া আইসুন ভিতরে। আর ও কইনা বেটি সবর পছন্দ হয়ে গেছে, আর ইলা কইনা বেটি মাত্র একটা, অনেক আমি খারে দিতাম খোসাই।
ঘটক সাহেব, আমি বহুত দিন থেকে কইনা বেটি তুকাইয়ার মন মতো ভাই না, ও ই কইনা বেটি আমার ফুয়ার লগে মন মতো বইব, ওগুতা মাতিয়া দেখো আপনি।
আমার ঘরও আমার লাগে কইনা তুকাইতে তুকাইতে আমার বয়সও এখন হইয়া আসছে ত্রিশ বত্রিশ, আর আপনারা দাবি করে কই আর ও যে কইনাটার নাম পড়িছ ও কইনাটা আমার লাগে মিলাই দিলে।
তোমার যখন রব ভাই তুকানি চলে তে তুকাইতে তুকাইতে এমনিও ভাইবাই, এমনিও এক জায়গাত গিয়ে বইবাই। আমার তুকানেওয়ালা আর কেউ নাই, গতিকে আমার পছন্দ হয়ে গেছে, আমিও ন বই যাই, তুমি কইনা বেটির আশা ছাড়ি দিও।
ঘটক সাহেব, শুনছি সবরের ফল মিঠা হয়, দেখি আপনি কিতা করেন।
সবর আগে হাত আমি তুলা মারছি, আর ইনো মাত আসলো যেইন আগে হাত তুলা মারবা এই কইনা বেটি পাইবা। যেহেতু ইনো আমি আগে হাত তুলা মারছি, তাহলে কইনা বেটি গো আমার বাইর লগে নিতাম আমি।
ও ভাই শুনো, এগুলো ইয়া মায়ের করিও না। আর তুমি আগে তুলা মারছো খালি ইলা নাই, তোমার লগে ইয়া সবেও তুলা মারি দিছ, তুমি খবর দেখছো না, আমি সব দেখছি। এখন মাত হইছে তুমি জানো ওখান কও যে ই কইনা বেটি এগু কিতার লাগে তোমার তার মতো পছন্দ হয়েছে, একে একে কও, যার যুক্তি সব থেকে সুন্দর লাগবো এনরে দিমু।
ই মেয়ে আমার গড় আইলে ঘটক সাহেব আমার গড় ভাঙতো নাই, কারণ ই মেয়ের মা নাই। বেশিরভাগ মেয়ে হলোর গড় ভাঙ্গে মেয়ের মার কারণে। ওটার লগে আমার এই মেয়ে পছন্দ হয়েছে।
ও সেম কারণে আমারও পছন্দ হয়েছে। আমি চাই ওলা মানাই পরিবার থাকি এগো কইনা বেটিয়া নিয়ে আমার বাইর লগে বিয়া দিয়া দিতাম। আমিও বিয়া করছি, আমি হলি পাইছি না। ও সেম ওলা যদি পাইলাই তে আমরা দুই ভাই বড় সুখে থাকবো। আমরা এক ভাই আর এক ভাইয়ের লগে খুব মায়া মহব্বতে চলি। চাই না যে কোনো হরিয়ালা পরিবার থেকে কইনা বেটিয়া নিয়া আমরা দুই ভাইয়ের মাঝখানো ফাটল ধরাইতাম।
ঘটক সাহেব, আমার ভাইয়ে আমার একমাত্র খারাপ পায় তার হরির কারণে। তার হরিয়ে তার বউরে পরামর্শ দিয়া দিয়া আমরা দইয় বাইর মাঝে ফাটল ধরাই লিছুন। আর আমি চাই না আমার দইয় ফুয়ার মধ্যে ফাটল ধরক হরির কারণে। এর লাগি আমার বড় ফুয়ারেও বিয়া দিছি আনা হরিয়ালা পরিবারও। এখন চাই আর সরু ফুয়ারে ওলা আনা হরিয়ালা পরিবার থাকি একটা কইনা বেটি আনিয়া দিতাম।
আচ্ছা আচ্ছা, তোমার তার কোনো যুক্তি আছে নি না এমনিও পছন্দ হয়ে গেছে?
জি না জি না, ওই একই কারণে আমারও পছন্দ হয়েছে।
ঘটক সাহেব, সবর করে বই রইছি, দেখি আপনি কিতা করেন। আর এই ফুড়িগো পছন্দ হওয়ার মেইন কারণ হইল গিয়া যে ফুড়িগুর মা নাই, আমার বাড়িতে আইলে আমার মারে মা ডাকিব, আর যদি ইনো কোনো কষ্ট পায় আমার বাড়িত তাহলে কুপরামর্শ লোয়ার বা পরিবার বাঙ্গার ইলা বুদ্ধির দ্বারা কোনো মানুষ নাই।
এখন তো আমি মহাসংকটে পড়লাম, খারে দিতাম আর খারে তৈতাম। সবর যুক্তি ঠিক আছে কিন্তু, আর এই যুক্তি যেগু এগু খুব গুরুত্বপূর্ণ একটা যুক্তি। আর ও সমস্যার কারণে প্রায় পরিবার আজকাল নষ্ট, প্রায় পরিবার ভাঙ্গের। বহুত ফুরিন্তরে মা হলে কুপরামর্শ দিয়া দিয়া জামাই বাড়িতে ছাড়াইয়া নিয়া বাপর বাড়িত অসম্মানের জিন্দেগি, অশান্তির জিন্দেগি খাটানি লোয়াইতরা। আর ইনো মা হলরে দূষিতেও লাগে, কারণ মা হলে এই কাম ইকান করন, ফুরিন তো অবুজ তখন বিয়ার বাদে জামাইয়ে যেরকম চাইব ওরকম ফুরিয়ে করে বানাইয়া তুলতে পারবো, কিন্তু মা হলে এরকম হইতে দেন না। মায়ে তানোর মন মতো তানোর ফুরির পরিবার ওখান গড়াত লাগিয়া তুলিলাইন বাঙ্গিলাইন, কারণ তাইন হিনো বইয়া তান মনও দেখা নার ইনো তো এরকম ওইতো নাই নানি, আর ওখান ওইতো নাই ওখান ওয়ানিত লাগিয়া ও প্রায় পরিবার ভাঙ্গি যায়। সব মা অকল সতর্ক হওয়া দরকার, আর নাই দিন দিন এরকম ঘটনা বৃদ্ধি হইব, তা ঘরে ঘরে এরকম ঘটনা ঘটিব, আর পরে ও মা হলে ফুলিন তোর বদলিয়া মরতে লাগবো। এখন হয়তো ফুরিয়ে যেখান মায়ে কইছিল ওখান শুনিলার আর মার কথা মতো চলি যার, চলিয়া যখন ডিভোর্স লইয়া গড় যাইব, গড় যাওয়ার পরে কয়েকদিন থাকার পরে যখন অবহেলার শিকার হইব, যখন নানান মানুষের নানান মাত শুনবো, যখন কুটা শুনবো, তখন আস্তে আস্তে দেখবো দোষ তাইরও আসলো, আর তাইর দোষের পিছে দেখবো চাইয়া তাইর পিছে তাইর মায়ে তাইরে ড্রাইভ করছেন, তাইর মায়ে তাইরে চালাইছেন, ও তখন মারেও খালি কুটা দিব আর মারেও খালি দোষিব। ও নিজের আপন ফুড়ির জীবন নষ্ট হওয়ার কারণ যদি আপন মা বনতে না চান, তে মায়ে ফুড়ির লগে কমসে কম মায়া তোলা কমানোর প্রয়োজন। বিয়ার বাদে অত মায়া দেখানি ঠিক নাই।
ঘটক সাহেব, আপনি আমার মনের মাত মাতি লিছুন, ও এর লাগি চাইয়ার ও ফুলিগু আমার বাইর লগে নিতাম।
ঘটক সাহেব, এখনো সবর করি বনো আছি।
খালি সবর করলে হইতো নাই, কিছু দোয়া দুরুদও করো, কারণ এখন আমি ইলাকে দিতাম নাই, আমি একটা লটারি মারমু, সবর নাম লেখিয়া অন্য কাগজ এখানে ফেলাইমু, আর ওন থেকে এখান তুলমু, ও যার নাম উঠিব ও এন লাগি মাতিয়া দিমু।
ওইব তেয়ার মারুকুয়া নসিবর উপরে গেছে যখন তেয়ার যার নসিব আছে তাইন পাইবা।
তে আরো মারি দিয়ার
জি মারুক মারুক।
জি মারক।
ওখান ওখানে যার নাম এন পাইবা, এখান ফেলাই দিয়ে। জামিল খেবা
জি আমি
ও তোমার নসিব, ও তোমার লগে মাতিয়া দিমু।
জি হয়, আমি কইছি নানি সবরের ফল মিঠা হয়। আমি সবরের সহিত বনও আসলাম, এটার লগে আমিও পাইছি।
ও এই মাঠ ঠিক আছে, সবরের ফল মিঠা হয়।
জি ঘটক সাহেব রে কইয়ার তেয়ার আমরা উঠি জিয়ার ওলা যদি কোনো খানো ফাইন তে আমারে ফোন করবা।
আমার ফুয়ার লগে আপনি চাইবা ওলা বাড়ি এখান।
আমার নম্বর আমার নম্বরও আপনারা দিব, পাইলে ফোন করবা।
ঠিক আছে, হইব হইব হইব, ঠিক আছে। নাম্বার আমার যাবি ওটাই দিলাইও, চাইমু বা তোমার লাগেও চাইমু।
জি আচ্ছা।
পাই বাই পাই বাই, তোমার নাম নিতে অ্যাড্রেস সব কিছু আমারে দাও।
আমি আর কই আর দাদা।
আচ্ছা হইব।